ইসলামী রাজনীতি ফরজ না নফল? এটা তো অবশ্যই ফরজ, অবশ্যই ফরজ বিষয়। আজকে না জানার কারণে, এক শতাব্দীর পতনের কারণে এই প্রশ্নটা আসে। ইসলামী রাজনীতি কি? যারা ইসলাম, যারা ধর্ম পালন করে, রাজনীতিও করে, ধার্মিক রাজনীতিক, ধার্মিকও রাজনীতিকও, তারা হলেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, নিয়ামত প্রাপ্ত। নবীজি ধার্মিকও, নবীজি রাজনীতিকও। আবু বকর সিদ্দিক ধার্মিকও রাজনীতিকও। হযরত ওমর ফারুক ধার্মিকও আবার রাজনীতিক। হযরত উসমান, হযরত আলী ধার্মিক রাজনীতিক। আধা পৃথিবী শাসন করছেন, ঠিক না? তাহলে আনআমতা আলাইহিম স্টাডি করলে, খুঁজলে কি পাওয়া যায়? ধর্ম আছে, রাজনীতিও আছে। নবীজি যেমন সর্বশ্রেষ্ঠ ইবাদতকারী মানুষ, আবার সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, ঠিক না ঠিক? তাহলে আনআমতা আলাইহিমের মধ্যে কয়টা জিনিস আছে? দুইটা, রাষ্ট্র আছে, ইবাদত আছে, ধর্ম আছে, ঠিক না? মানে ধার্মিক রাজনীতিক দুইটা, ধর্ম রাজনীতি দুইটাই। আনআমতা আলাইহিম বলতে যে নবীগণকে আল্লাহ বুঝিয়েছেন, সিদ্দিকগণকে বুঝিয়েছেন, শহীদগণকে বুঝিয়েছেন, তাদের জীবনে স্টাডি করলে এই দুইটাই থাকে। আচ্ছা, মাগদুব আলাইহিম কারা? যারা ধর্মহীন রাজনীতিক, ধর্মহীন, এরা গজবপ্রাপ্ত। এরা রাজনীতি করে, রাজনীতিকে ধর্মকে খেদাই দেয়। দেখেন, ধর্মটা কোনো কইেন না, কিসের কোরআন, কিসের সুন্নাহ, কিসের হাদিস আসেনি বাংলাদেশে? বিগত শতাব্দীতে যা হয়েছে এটাই তো হয়েছে। এরা হলো ধর্মহীন রাজনীতিক, এরা হলো মাগদুব আলাইহিম। এদের হেড অফ the department হলো ইসরায়েলের ইহুদিরা। ওরা ধর্মহীন রাজনীতি করে, ধর্মকে বিতাড়িত করে। এই থিওরি বানাইছে ওরা যে ধর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার, ঠিক না? রাজনীতিতে কোনো ধর্ম আনা যাবে না। গণ্ডমূর্খ, অভিশপ্ত মাগদুব আলাইহিম। তাহলে ধার্মিক রাজনীতিকরা নেয়ামত প্রাপ্ত জান্নাতি, আর ধর্মহীন রাজনীতিকরা অভিশপ্ত, গজবপ্রাপ্ত। দলিন কারা? রাজনীতিহীন ধার্মিক, রাজনীতিহীন ধর্মকর্ম করে কিন্তু রাজনীতি করে না। আর মাগদুব আলাইহিম রাজনীতি করে, ধর্মকর্ম করে না। একটু পার্থক্য আছে, ঠিক আছে? এটা ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বিশ্ববিখ্যাত যে মুফাসসির একজন ছিলেন আজ থেকে 700 বছর আগে, ওনার মজমুল ফাতাওয়ার মধ্যে এই সূরা ফাতিহার এই সুন্দর তাফসীরটা উনি করেছেন।
মদিনার ইসলাম কি যদি বুঝেই বলতেন, ও ইসলামী রাজনীতি বলতে কি বোঝায়? এই তো মদিনার ইসলাম মানে আপনি যেমন ঘরে হবেন সর্বশ্রেষ্ঠ স্বামী, সন্তানের জন্য হবেন সর্বশ্রেষ্ঠ পিতা, সমাজের জন্য হবেন সর্বশ্রেষ্ঠ সমাজ দরদি, রাষ্ট্রের জন্য হবেন রাষ্ট্র নায়ক, বা রাষ্ট্রের যেই কোনো কাজের জন্য আপনি একজন উপযুক্ত, দক্ষ, বিশ্বস্ত ব্যক্তিত্ব, ঠিক নয় কি? এটাই মদিনার ইসলাম। মদিনার ইসলাম একদিকে তাহাজ্জুদ পড়বে, আরেকদিকে শাসনদণ্ড চালাবে। এক কথায় রুহবানুল লাইলি ফুরসানুন নাহার, রাতের সন্ন্যাসী দিনের অশ্বারোহী, বুঝছেন না? রাতের দরবেশ দিনের সংগ্রামী যোদ্ধা, দিনের রাষ্ট্রনায়ক, ঠিক না? এটা হলো মদিনার ইসলাম। দুনিয়াও আছে, আখেরাতও আছে, এবাদতও আছে, ঘর সংসারও আছে, ব্যবসা বাণিজ্য আছে, কৃষিও আছে, কোনটা নাই, সবকিছু মিলিয়ে যেটা কমপ্লিট কোড অফ লাইফ, এটা হলো মদিনার ইসলাম। তার দ্বীনের পথে রক্তরঙ্গিন রাস্তায় চলার জন্য এই পৃথিবীতে পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা মুসলিমরা অশ্রু ঝরা এবং রক্ত ঝরা জাতি। আল্লাহর জন্য, নবীর জন্য আমাদের দু চোখ বেয়ে পানিও ঝরে। আবার এই পৃথিবীর মোহমায়া ত্যাগ করে আমরা তার জন্য রক্তরঙিন পথে ঝাঁপিয়ে পড়ে আমাদের জীবনও আমরা কোরবান করে দিই। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার যারা সহচর ছিলেন তাদের মতো জীবনযাপনের মধ্যেই মুক্তি, শান্তি, রহমত, বরকত সব কিছু। যে কোনো উম্মতের, যে কোনো জাতির একটা উত্থান থাকে, একটা পতন থাকে। অধিকাংশ জাতির একটা উত্থান একটা পতনে তারা শেষ হয়ে গেছে। কিন্তু আমাদের এই উম্মতের, উম্মতে মুহাম্মাদিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা উত্থান আছে। কয়টা? দুইটা। একটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় চলে গেছে, আর আরেকটা 2024 পরবর্তীতে সৃষ্টি শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের উত্থান কাল, আমাদের এগিয়ে যাওয়ার সময়। আমি গতকালও আপনাদের এই যশোর বেনাপোলে ছিলাম, সেখান থেকে মাহফিল করে আবার সারা রাত জার্নি করে চলে গিয়েছিলাম, বিশেষ প্রয়োজন ছিল এই জন্য। তো আমার একটা মনের মধ্যে একটা আলো আসে এই কথা বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার 23 বছরের মধ্যে, 23 বছরের নবুয়তি জিন্দিগি দিয়ে ইসলামকে এতটা সুদৃঢ় করে রেখে গেছেন যে ইসলাম অর্ধ পৃথিবীকে দখল করে নিয়েছে। কত বছরে? 23 বছর। এখন 2024 থেকে আরেকটা 23 বছর আমরা পাব, যেই 23 বছরে বাকি অর্ধেক পৃথিবী ইনশাআল্লাহ আমাদের হাতে আসবে। মোট 46। মোট কত? 46। আমি গতকালকের মাহফিলেও এই বার্তা দিয়েছিলাম যে নবীজি বলেছেন, আর রুইয়া সাদিকা জুজউন মিন সিত্তাতিন ওয়া আরবাঈনা জুজআন মিনান নবুওয়া। বুখারী মুসলিমের একটি সহিহ হাদিস যে সত্য স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। 23 23 কত হয়? 46। 23 গেছে নবীজির যুগে, সেটা ওয়াহি, খাঁটি ওয়াহি। আর এখন যে 23, এটা মুমিনদের ইলহাম এবং ঘুমের ঘোরে সত্য সব স্বপ্নগুলো আসবে এমন, রাতে যা দেখবে সকালে তা সত্য পাবে। আকাশ একটা চ্যানেল খুলে দিয়েছে আমাদের জন্য, চ্যানেল খুলে দিয়েছে। এ দুনিয়ার সব টিভি ভাষ্যকারে তোমরা সত্য পাবা না সহজে, কোনো ইউটিউবে ফেসবুকে সত্য ইসলাম সম্বন্ধে সত্য ইনফরমেশন পাবা না। মুসলিমদের সামনে কি আছে নাই এটা কেউ বলতেও পারবে না। এই জন্য আল্লাহ তাআলা আকাশ থেকে একটা ড্রিম চ্যানেল, স্বপ্ন চ্যানেল, কানাতুর রুইয়া, সত্য স্বপ্নের চ্যানেল খুলে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, এই 23 বছর এটা থাকবে ইনশাআল্লাহ। এবং এই 23 বছরে 7 মহাদেশ এই কোরআনের মহাদেশে পরিণত হবে। নারায়ে তাকবীর। দেন ভাই, খুব জোরে একটা তাকবীর দেন, সর্বশক্তি দিয়ে। ও ভাইয়া, সুসংবাদ না? হ্যাঁ, কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা। কার কবিতা? ফররুখ আহমদের। তারা দুঃখ করে গেছে। সময়, সুসময় আর দুঃসময় একটা মূল বিষয়। আমাদের দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবদের মতো এমন যোগ্য ওলামা কেরাম, হযরত মৌলানা কামাল উদ্দিন জাফরি সাহেব এখন অনেকটা দুর্বল হয়ে গেছেন, মতিউর রহমান নিজামী সাহেব, মুজাহিদ সাহেব, গোলাম আজম সাহেব, ওনারা চলে গেছেন বিগত শতাব্দীতে, 24 পরবর্তী শতাব্দীতে। ওই সময়টা আমাদের ছিল না, ওই সময়টা আমাদের ছিল না, ওইটা ছিল শয়তানদের। শায়াতিনাল জিন্নি ওয়াল ইনসি ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কওলি গুরুরা। জিন শয়তান আর মানুষ শয়তান একে অপরকে ওহী পাঠিয়েছে, শিখিয়েছে, ফ্যাব্রিকেটেড কথা, কৃত্রিম কথা, বার্নিশ করা কথা। কি করা? বার্নিশ। মূল্যহীন কাঠ, কাঠের বার্নিশ করে একেবারে এটারে মেহগিনি কাঠ বানাই দেয়। এই ফার্নিচার বাড়িতে নিলে এক বছরে দেখা যায় সব গুনে খেয়ে শেষ, কিন্তু ক্রেতা বুঝতে পারে না যে এটা বার্নিশ, ঠিক না? ৭১-এর বার্নিশ আমরা বুঝি নেই, একটু একটু এখন বুঝতে, আমি বুঝছিলাম ভাই, আমি বুঝছি ৭১-এর বার্নিশ আমি পুরা বুঝছি যখন আমার বয়স ৭ বছর, পুরা বুঝতাম এটা কি জিনিস, এটার ভিতরে কি আছে। তো সমাজতন্ত্র একটা বার্নিশ, বার্নিশ করা মনে হয় যেন কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, কি সুন্দর কথা, ঠিক না? হ্যাঁ, ভেতরে কি সব হলো বার্নিশ করা, আসলে সবটাই তারাই খেয়েছে, ঠিক নয় কি? বার্নিশ করা এটা। যাই হোক, অতীতের কথা বেশি বলবো না, তবে দুঃসময়ে আমাদের নেতৃবৃন্দ চলে গেছেন, আল্লাহ ওনাদেরকে জান্নাতের সুসময় দান করুন, জান্নাতুল ফেরদাউসে আল্লাহ তাদেরকে কবুল করুন।
তো সেই পাপের শতাব্দী, কিসের শতাব্দী? পাপের, গুনার, বেহায়াপনার শতাব্দী। সুদ, গোটা মুসলিম জাহানকে সুদ গ্রাস করার শতাব্দী ছিল সেটা। ঘুষের রাজত্বের শতাব্দী ছিল, ঠিক নয় কি? আমাদের ঘরের সম্রাজ্ঞীদেরকে, রাজরানীদেরকে, আমাদের ঘরের অভ্যন্তরে অসহ্য স্পর্শা নারীরা, মায়েরা, বোনেরা, যারা সবচেয়ে সুখী মানুষ হিসেবে ঘরে থাকতো, পুরুষরা রুজি করে এনে সব তাদের হাতে দিত, না শিশু নিয়ে স্কুলে যাওয়ার কোনো পরিশ্রম, না বাজার করার কোনো পরিশ্রম, না চাকরি করার কোনো গাদার খাটুনি, কিছু ছিল? ছিল না। সেই গত শতাব্দীতে আমাদের মা বোনগুলিরে বের করে এমন সর্বনাশ করেছে, এমন সর্বনাশ করেছে, এখন প্রতি 100 শিশুর মধ্যে 25টা অ্যাবনর্মাল, আধা অ্যাবনর্মাল, অটিস্টিক, হাবা গোবা, হাবিজাবি। মা নষ্ট, সন্তানও প্রজন্ম কি নষ্ট। তো এই যে নষ্টামির একটা শতাব্দী ছিল, সেই নষ্টামির শতাব্দীর সম্রাজ্ঞী ছিল ফ্যাসিবাদী সরকারটা, ঠিক না? হ্যাঁ, সেই নষ্টামির শতাব্দী শেষ হয়ে গেছে 2024-এর 5ই আগস্ট শেষ। তাদের রাজত্বের শতাব্দী শেষ, মুসলিমদের দুঃখের শতাব্দী শেষ, মুসলিম জাতির পরাজিত হওয়ার শতাব্দী শেষ। ওই 5ই আগস্টে সবকিছু ডেট ফেল হয়ে গেছে। শয়তানি যা ছিল, তন্ত্র মন্ত্র, পুঁজিবাদ, আপনার কত রকমের সমাজতন্ত্র, এগুলি সব ডেট ফেল। এগুলি সব কি মন গড়া যত দলীয় ম্যানিফেস্টো ছিল সব ডেট ফেল হয়ে গেছে। মন গড়া যত রাজনীতির সিস্টেম ছিল, যে খালি জিজ্ঞাসা করতাম, ভাই আপনি কি চাকরি করেন? কয় আমি আওয়ামী লীগ করি। মনে মনে বুঝতাম, হায় রে, আওয়ামী লীগ করা চাকরি, তার মানে কি উনি আওয়ামী লীগ করলে, উনি ফ্যাসিবাদী দল করলে এলাকার সব একটা বিল্ডিং বানাতে গেলেও চাঁদা দিতে হবে। একটা ব্যবসা আপনি করছেন দোকানে গিয়া, উনি যা বলবে তাই। তখন এমন ছিল, রাজনৈতিক দল, সরকারি দল করা মানে আর তার হলো হাজার হাজার কোটি টাকা, ঠিক না? এটা এখন ডেট ফেল হয়ে গেছে। এই রাজনীতি আর আসবে না ইনশাআল্লাহ, এটা এক্সপায়ার হয়ে গেছে। কি এক্সপায়ার? ওই যে রুটি, তার পাউরুটি ডেট লেখা থাকে যে এত সালের এত মাসের এত তারিখ পর্যন্ত ডেট। এরপরে কি সবাই ডেট দেখে, ও আরে ভাই এটা তো ডেট নাই, তখন হয় গরুরে খাওয়ায় নাহলে মুরগিরে খাওয়ায়, ঠিক না? এটা মানুষের জন্য অখাদ্য, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? 2024-এর 5ই আগস্ট থেকে শুরু হয়েছে কোরআন, শুরু হয়ে গেছে ইসলাম, শুরু হয়ে গেছে মুহাম্মাদি দ্বীন ও সুন্নতের যাত্রা, শুরু হয়ে গেছে মুসলিম জাহানের বাকি অর্ধ পৃথিবী দখল করার যাত্রা শুরু হয়ে গেছে। এখন যা কোরআনের সাথে বনবে না, ইসলামের সাথে বনবে না, এটা ডেট ফেল। এটা দেখবেন, দেখে ভাই এটা তো ভাই ডেট নাই। তুমি এখন যেই সভ্যতার কথা বলো, যে কালচারের কথা বলো, যে রাজনীতির কথা বলো, এই রাজনীতির কি নেই? ডেট নাই তো ভাই। তো যদি জিজ্ঞাসা করে ভাই ডেট তাহলে কিসের? ডেট হলো এমন একটা কিতাব আছে যেটা কখনো ডেট ফেল হবে না, যেটা কখনো এক্সপায়ার হবে না। এখন সেটার যুগ শুরু হয়েছে। সেটা কি? আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। একটা হরফ কোরআনের ডেট ফেল হয়েছে? একটা বিন্দু বিসর্গ ডেট ফেল হবে? হবে না। কোরআন সামনে যুগ যত আসবে তত বেশি আরো তরতাজা, আরো টাটকা, আরো সফিস্টিকেটেড, আরো সর্বাধুনিক হয়ে আপনাদের সামনে আসবে। কোরআনের জ্ঞান বিজ্ঞানে আশ্বস্ত হয়ে, আসক্ত হয়ে সাত মহাদেশের মানুষ মুসলিম হয়ে যাবে। তাহলে আমরা আর ডেট ফেল কোনো সভ্যতা নেব না, ঠিক নয় কি? দাড়ি কাটা এখন ডেট ফেল, দাড়ি রাখতে হবে। আলহামদুলিল্লাহ এটা শুরু হয়ে গেছে, এখন ব্যাপক, খুব ব্যাপক হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন প্যান্টের সাথে পাঞ্জাবি আসবে ইনশাআল্লাহ। প্যান্টের সাথে কি আসবে? পাঞ্জাবি আসবে, শেরওয়ানি আসবে, ঠিক না বে ঠিক? হ্যাঁ, এখন দেখি ক্রিকেট খেলার মধ্যেও দাড়ি, টুপি, সেজদা ক্রিকেটাররা, ঠিক না?
এখন দেখি মোবাইলের মধ্যে অ্যাডের মধ্যে অধিকাংশ হুজুররা আসে, ঠিক না বেঠিক? মুজুররা এখন ডেট ফেল, মুজুরেরা কি ডেট ফেল। তারপরে বেহায়া যারা অ্যাড দিত, বেহায়া যারা নারী, ডেট ফেল হয়ে গেছে। এখন আর ওদের এগুলি কেউ দেখে না, সব সিনেমা ডেট ফেল হয়ে গেছে। সিনেমা সিনেমা এখন জুতার দোকান, ঠিক না বেঠিক? সব কিছু ডেট ফেল হয়ে যাবে।